এই নামো, এই নেন ভাড়া নেন। ভাড়া 10 টাকা না?
20 টাকা, 20 টাকা।
20 টাকা মানে কিসের 20 টাকা? দেখছো, এই জন্য হচ্ছে রিক্সায় উঠতে হয় না। এই নেন 10 টাকা নেন। দেখছো, তুমি দেখছো 20 টাকা ভাড়া যাচ্ছে এখন।
এই তুমি এত জোরে জোরে কথা বলতেছো কেন? তুমি রোজা রাখছো না?
কেন, কি হয়েছে? হ্যাঁ, রোজা রাখছি।
রোজা রেখে এরকম একটা বৃদ্ধ মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো কেন?
আশ্চর্য কথা, সে তো 20 টাকা ভাড়া চাচ্ছে, এখানে তো 10 টাকা ভাড়া।
তো মাত্র 10টা টাকা বেশি চাইছে, এখানে কি সমস্যাটা কি বুঝলাম না তো।
সমস্যা না, সে 10 টাকার ভাড়া 20 টাকা যাবে কেন?
আশ্চর্য কথা, মাত্র 10টা টাকা বেশি চাইছে। রেস্টুরেন্টে খেয়ে যে 100 টাকা 200 টাকা ওই যে ইয়ার মধ্যে বইয়ের মধ্যে এমনি দিয়ে আসো বকশিস হিসাবে, তখন।
রেস্টুরেন্টের হিসাব কি এখানে করতে হবে?
আচ্ছা, রেস্টুরেন্টে ওরা তোমাকে কি এমন বেশি সার্ভিস দেয়? এরকম একটা বৃদ্ধ মানুষ এই রমজান মাসে রিক্সা চালাচ্ছে এই গরমের মধ্যে, তাকে তোমার 10টা টাকা বেশি দিতে সমস্যা হচ্ছে? দেখি তোমার মানি ব্যাগটাও আমার কাছে দাও।
কেন আমার মানিব্যাগ তোমাকে দেবো কেন? তুমি বুঝতেছো না, এখানে 10 টাকা ভাড়া, আর একটু কেওয়াজ করলে 10 টাকা দিয়ে যাবে।
এরকমই হয়, এটাই বাঙালি, বুঝছো? মানে সামনে দিয়ে 10 টাকা গেলে টেনে ধরে, আর পেছন দিয়ে হাজার হাজার টাকা গেলে সেটা কিচ্ছু না, বুঝছো?
এই নাও, কি করবা মানিব্যাগ দিয়ে করো। তুমি এই রাস্তাঘাটে আমার সঙ্গে এই যে রিক্সাওয়ালার চাচার জন্য তুমি আমার সাথে কেওয়াজ করতেছো।
এই যে বাবা ধরেন,
এ কি করতেছো তুমি?
10 টাকা দিচ্ছিলা 20 টাকার ভাড়া, আমি ওনাকে 50 টাকা দিলাম, সমস্যা আছে?
মানে পুরাটাই দিয়ে দিচ্ছ তুমি?
তো কি রমজান মাসে দান করতে হয়, আর সেখানে ওনার তো প্রাপ্য, সেটাই তুমি দিতে চাচ্ছ না। না মামা লাগবে না, আপনি পুরোটা রাখেন। না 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 না, পুরোটা লাগবে না, পুরোটা রাখেন।
তুমি 50 টাকাই দিয়ে দিলা?
হ্যাঁ, 50 টাকাই দিয়ে দিলাম। এ ধরো তোমার মানি ব্যাগ ধরো। রাস্তাঘাটে আমার সাথে আসলে এরকম করবা না।
না আসলে
আসলে কি, এই খেটে খাওয়া মানুষকে 10 টাকা বেশি দিতে সমস্যা, তাই না?
না, ঠিক আছে।
আর যারা এসির মধ্যে বসে থাকে তাদেরকে 1000 2000 টাকা বকশিস দিয়ে আসো, তখন সমস্যা হয় না?
না, ওই যে সেদিন একটা রেস্টুরেন্টে খেতে গেলাম, ওখানে বকশিস কত, 200 টাকা বকশিস দিছি, বেশি তো দেই নাই।
হ্যাঁ, তো উনি 10 টাকা বেশি চাইছে, এটা দিতে পারো না?
তুমি যেহেতু দিছো, ভালোই করছো। আসলে তুমি আমার একটা চোখ খুলে দিলে আজকে।
এটা শুধু তোমার প্রবলেম না, এটা না হাজার হাজার মানুষের প্রবলেম।
আসলে আমরা সবাই এই কাজটাই করি। আসলে আমরা অন্যান্য জায়গায় অনেক টাকা দিয়ে আসি, কিন্তু রিক্সাওয়ালাদের সাথে বা ওই মুচির সাথে, খেটে খাওয়া মানুষের সাথে আমরা হিসাবটা বেশি করি।
খেটে খাওয়া মানুষের সাথে হিসাব বেশি করি, এটা ঠিক না আমাদের।
তো এটা আসলে ঠিক না, এটা আমাদের চেঞ্জ করা উচিত, মন মানসিকতা চেঞ্জ করা উচিত, ঠিক না?
অবশ্যই।
কারণ সবাই মানুষ, দিন শেষে সবারই আসলে প্রাপ্য অধিকারটার দরকার আছে। আর টাকা পয়সার বিষয় নিয়ে আসলে গরিব মানুষদের সাথে এত হিসাব করে লাভ নাই, এখানে 5 টাকা বরং বেশি দেওয়া উচিত।
নাও, উনি উনি এই যে বয়স্ক একজন মানুষ, রোজা রেখে, নিশ্চয় রোজা রাখছেন মামা, তাই না? রোজা রেখে রিক্সা চালাচ্ছে, এটা কিন্তু অনেক কষ্টের একটা কাজ। সেখানে আমরা 5-10 টাকার জন্য এরকম বার্গেটিং করাটা ঠিক না একদম, ঠিক আছে?
ঠিক আছে, তুমি ভালো করছো, thank you. তুমি আসলে রমজান মাসে আমার একটা মানে ভুল ধরাই দিছো এই জন্য।
চলো।
আর সরি আপনাকে, আপনার কাছে অনেক সরি।